বাস্তবতাকে দেখি, তাহলে দেখতে পাই যে বাস্তবতা কত কঠিন, কিভাবে তাকে মেনে নিতে হবে। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, পাশে বসে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার পাশে বসে আছেন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু। উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু তাওরাতের একটা কপি নিয়ে খুব আন্তরিকতার সাথে পাঠ করছেন। এই তাওরাতের কপি যখন পাঠ করছেন, আবু বকর লক্ষ্য করে দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে যাচ্ছে, রাগ প্রকাশ হচ্ছে। এই দৃশ্য দেখে আবু বকর উমারকে বলছেন, উমার তোমার ধ্বংস হোক, তোমার ধ্বংস হোক, তুমি তাওরাত পড়ছো, তুমি কি লক্ষ্য করেছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে, যে তার চেহারায় রাগ প্রকাশ পাচ্ছে? তোমার তাওরাত পাঠ করা, তার সামনে আন্তরিকতার সাথে তাওরাত পাঠ করা তিনি পছন্দ করছেন না, তুমি কি লক্ষ্য করেছো? উমার রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করে দেখেন বাস্তব তাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেছে, রাগ প্রকাশ পাচ্ছে। তখন এবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পড়তে থাকলেন, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামে দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি, ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। এই কথাটা বলতে থাকলেন। যখন চেহারা স্বাভাবিক হলো, রাগ দূর হলো, তখন এবার বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোর ভাষায় বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, উমারকে লক্ষ্য করে বলছেন যে আমি মুহাম্মাদের আত্মা যার হাতে রয়েছে তার শপথ করে বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ কসম কখন করে? যখন তার কথাটা খুব গুরুত্বের সাথে বলতে চায় তখনই মানুষ কিন্তু শপথ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আত্মা যার হাতে রয়েছে ওই আল্লাহর শপথ করে বলছি, লাউ বাদা লাকুম মুসা, তোমরা তাওরাত আমার সামনে পড়ছো, তাওরাত তো বহু দূরের কথা, যদি আজকে মুসা এখানে প্রকাশ হন, মানে তাওরাত যার উপরে নাজিল হয়েছে সেই নবী যদি আজকে এখানে প্রকাশ হন, লাউ বাদা আলাকুম মুসা ফাত্তাবা তুমুহু ওয়া তারাকতুমুনি, মুসা আলাইহিস সালাম তোমাদের কাছে চলে এসেছেন আর তোমরা আমাকে ছেড়ে দিয়ে তাকে গ্রহণ করলে, হয়তোবা ভাবলে যে তিনি আমার চেয়ে সিনিয়র, ভাবলে যে মুসা কালিমুল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন এই দুনিয়া থেকে, বিভিন্ন দৃষ্টিকোণে তোমরা আমাকে তারাক তুমুনি, ফাত্তাবা তুমুহু তারাক তুমুনি, আমাকে ছেড়ে দিলে আর মুসা আলাইহিস সালামের অনুসরণ করলে, যদি এমনটা হয় তো লা যালালতুম আন সাওয়াইস সাবিল, অবশ্যই তোমরা সত্য পথ থেকে ভ্রষ্ট হয়ে যাবে, তোমরা পথচ্যুত হয়ে যাবে, তোমরা লাইনচ্যুত হবে, সত্যের পথে থাকতে পারবে না। এতটুকু বলে তিনি ক্ষান্ত হননি, আরো জোর দিয়ে বললেন, ওয়ালাউ কানা হাইয়ান, যদি মুসা আলাইহিস সালাম জীবিত হন, ও আদরাকা নবুয়াতি, আর আমার নবুয়তকে পেয়ে যান, মুসা আলাইহিস সালাম যদি আবার জীবিত হন আর আমার নবুয়তকে পান, লাত্তাবানি, তিনি আমার সুন্নাতের অনুসরণ করতে বাধ্য হবেন। সুবহানাল্লাহ। তিনি তার ধর্ম, তিনি তার তাওরাত সবকিছু ফেলে দিয়ে, রেখে দিয়ে তিনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। হাদিসটি দারেমির মধ্যে এসেছে, সহিহ সানাদে প্রমাণিত। হাদিসটি পাওয়া যাবে মিশকাতের 194 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, একটু লক্ষ্য করুন, মনোযোগ দিয়ে, একটু হৃদয় দিয়ে একটু ভাবুন যে মুসা আলাইহিস সালাম যদি পুনরায় জীবিত হন তাহলে তিনিও সবকিছু রেখে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবেন। কোনো পথ নেই, মুসা আলাইহিস সালামের সুযোগ নেই। শুধু মুসা আলাইহিস সালামকে দিয়ে বুঝাতে চাইলেন যে অতীতের নবী রাসূলও যদি আবার আসেন তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবেন। কোনো সুযোগ নেই, ব্যতিক্রম করার কোনো সুযোগ নবী রাসূলেরও হবে না। যদি এটাই হয় তাহলে আপনার আমার কি কোনো সুযোগ আছে যে বড় দলের দোহাই দিয়ে বা বড় ইমামের দোহাই দিয়ে বা বড় পীরের দোহাই দিয়ে বা বুজুর্গানে দিনের দোহাই দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে এড়িয়ে অন্য আদর্শ মেনে নিব জীবনে, এর কোনো সুযোগ আছে কি? না, কোনো সুযোগ নেই, কোনো রাস্তা খোলা নেই। একটি রাস্তা জান্নাতে পাওয়ার, সেটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু অনুসরণ করা। তার পুরোপুরি ইত্তেবা করার মাধ্যমে আপনার আমার রাস্তা পরিষ্কার হবে, নচেত পথচ্যুত হবে। দেখুন, এ কথাটিও তিনি বলে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুবহু অনুসরণ করবে ওই ব্যক্তি সরাসরি আল্লাহকে মান্য করবে। ওমান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ, আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নাফরমানি করবে ও ব্যক্তি আল্লাহর সাথে নাফরমানি করবে। এ কথা বলার পরে বলছেন, ও মুহাম্মাদুন ফারাকুন বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানুষের কাছে পার্থক্য নির্ণয় করে মাপকাঠি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন দাড়িপাল্লা, যে কে ঠিক আর কে ভুল, কে ন্যায়ের পথে কে অন্যায়ের পথে, কে কল্যাণের পথে কে অকল্যাণের পথে, কে সত্য পথে কে মিথ্যার পথে, এটার মাপকাঠি মানদণ্ড হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস সহিহ বুখারীর প্রথম খণ্ডের 108 নম্বর পৃষ্ঠাতে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন তিনি মাপকাঠি, তাহলে কোনো ভাবার কোনো অপশন নেই, সুযোগ নেই। বাস্তবতা উল্লেখ করেছেন উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু। উমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বাস্তবতা দেখিয়েছেন, ইউকাব্বালুল হাজার ইয়ানি আল আসওয়াদ, আব্বাস ইবনে রবিয়া বলছেন যে আমি দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিচ্ছেন কালো পাথরকে, হাজরে আসওয়াদকে। তওয়াফ করেছেন কাবা ঘর, তওয়াফ করে হাজরে আসওয়াদ চুমু দিচ্ছেন। ওয়াকুল, চুমু দিতে গিয়ে বলছেন, ইন্নি আ'লামু আন্নাকা হাদার, হে কালো পাথর, আমি জানি তুমি একটা কালো পাথর, আমি নিশ্চিত তুমি একটা পাথর। মা তানফা ওয়ালা তাদুররু, তোমার কোনো ক্ষতি করার সুযোগ নেই, উপকার করারও সাধ্য নেই। আমি উমার যদি তোমাকে চুমু দেই তাহলে তুমি আমার কল্যাণ করতে পারবে না, যদি চুমু না দেই তুমি আমার ক্ষতি করতে পারবে না। তারপরেও তোমাকে কেন চুমু দেই তুমি কি জানো? অলাউলা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুকা মা কাব্বালতুকা, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমু দিতে না দেখতাম তাহলে আমি উমার তোমার মতো একটা জড়দ্বীপ, তোমার মতো একটা জড় পদার্থ পাথরকে চুমু দিতাম না। তোমাকে চুমু দেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তাই। হাদিস সহিহ বুখারীর 1597 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন শরীয়ত কেন মানতে হবে। অনেকে প্রশ্ন করি এটা কেন করা লাগবে, এটা কেন করব, কেন করবেন? উত্তর কিন্তু এ হাদিস, এই জন্যই করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাই করবেন, এর কোনো উত্তর নেই। ঠিক এ কথাই বললেন উমার ফারুক যে তোমার মতো পাথরকে চুমু দেয় স্রেফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু না দিলে আমি চুমু দিতাম না। দেখুন আরেকটি হাদিস বলছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা দীনু বির রায়, যদি ইসলাম ধর্মটা রায়ের উপরে, মানুষের চিন্তার উপরে, যুক্তির উপরে নির্ভর করত, মানুষের যুক্তিভিত্তিক যদি ইসলাম ধর্ম হতো, তাহলে লাকানা আসফালুল খুফা আউলা বিল মাসহি মিন আলাহু, আমি আলী নির্দেশ দিতাম যে মোজা মাসাহ করার সময় পায়ের উপরের পাতাতে পিঠে মাসাহ করা হয়। আমি আলী বলতাম মোজার নিচে পায়ের তলাতে মাসাহ করতে, কারণ জমিনে চলার সময় পায়ের তলা জমিনের সাথে চলে, বিধায় ময়লা মাটি ভরে, ময়লা মাটি লেগে যায় পায়ের তলাতে, কিন্তু মোজার মাসাহ করতে হয় পায়ের পাতাতে, উপরের পিঠে। যুক্তির উপরে যদি দিনটা হতো, রায়ের উপরে যদি ধর্ম হতো, তাহলে আমি বলতাম যে মোজার উপরে নয়, পায়ের তলায় মাসাহ করো। কিন্তু ওয়াকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আলী রাদিয়াল্লাহু আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, ইয়ামসাহু আলা যাহির খুফাইহি, তিনি পায়ের পিঠে মাসাহ করেছেন, তলে নয়।
তিনি যেহেতু পায়ের পিঠে করেছেন, পায়ের তলে করেননি মাসা, বিধায় আমি আলীর যুক্তি চলবে না, তিনি যেটা করেছেন ওটাই করতে হবে। হাদিস সহিহ আবু দাউদের 162 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন এরপরে কি আপনার আমার ব্যতিক্রম চিন্তার কোনো সুযোগ রয়েছে? ইসলামের কোনো বিধানের উপরে, ইসলামের কোনো নিয়মের উপরে, সিস্টেমের উপরে যুক্তি খাড়া করার সুযোগ নেই, অপশন নেই ইসলামে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাই মেনে নিতে হবে। আপনার যুক্তিতে যদি কুলায় ভালো, যুক্তিতে না কুলালে মনে করবেন যে আপনি ইসলামের যে হিকমত সেখানে পৌঁছতে পারেননি, ইসলামের যে ব্যাখ্যা সেই পর্যন্ত পৌঁছতে পারেনি, এই জন্য যেটা বলেছে সেটাই মেনে নিতে হবে। যার বাস্তবতা পাওয়া যায় সহিহ মুসলিমের ভাষ্যকর ইমাম নববী রহমতুল্লাহ আলাই, তিনি যখন সহিহ মুসলিমের ব্যাখ্যা লিখছিলেন, ব্যাখ্যা লিখতে গিয়ে ওই হাদিসটি যখন পেলেন যে একদিন আসবে যে সানার টাটকা খেজুর বা টাটকা ফল মদিনার মানুষ খাবে এমন অবস্থায় যে তখন পর্যন্ত বোঁটা থেকে দুধ বা কষ ঝরে ঝরে পড়ছে, শত শত কিলোমিটার দূরত্ব মদিনা থেকে, ওই শত শত কিলোমিটার দূরত্ব থেকে একটা ফল মদিনার মানুষ নিয়ে আসবে আর বোঁটা থেকে কষ ঝরে ঝরে পড়বে ফোটায় ফোটায়, আর এই টাটকা ফল মদিনার মানুষ খাবে, এটা কি করে সম্ভব? ইমাম নববী বলছেন যে যদি যুক্তির উপর ইসলাম হতো তাহলে আমার কাছে এটা মেনে নিতে খুব কষ্ট হতো, কিন্তু এটা কিভাবে সম্ভব আমার ব্রেনে কুলায় না, এখানে আমার ব্যাখ্যা চলে না। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলেছেন, কোনো না কোনো দিন এটা ঘটবে, এটাই স্বাভাবিক। এ বলে তিনি ব্যাখ্যা শেষ করেছেন হাদিসে। দেখুন, তার কাছে এটা আজ থেকে 700 বছর আগের কাহিনী, তার কাছে এটা কঠিন ছিল। আপনার আমার কাছে কি এটা ব্যাপার? আপনার আমার কাছে কোনো বিষয়ই না। হয়তোবা দেখা যাবে যে বাংলাদেশের তাজা লাল শাক মদিনার মানুষ ওই লাল শাক খাবে, তখনও শিশিরের কণা লাল শাকের পাতাতে রয়েছে, এটা অস্বাভাবিক নয়। সেই যানবাহন চলে এসেছে, ভবিষ্যতে কোন পর্যায়ে যাবে এটা আরো বলা কঠিন। দেখুন, বাস্তবতা এটাই। সম্মানিত উপস্থিতি, তিনি যেভাবে বলেছেন এভাবে মেনে নিতে হবে।